দর্শক, আপনারা অনেক ভিডিও আমার দেখেছেন, কখনো কখনো প্রবাসী, কখনো কখনো ট্রাভেল ব্লগ, বেশিরভাগই ট্রাভেল ব্লগ, আর প্রবাসী নিয়ে খুব কম আছে। আমি চেষ্টা করি সবসময় কোনো প্রবাসী ভাই আর যখনই যে অভিজ্ঞতা আছে, সুযোগ আছে, কখনো যদি আমার সামনে পড়ে যায়, আমি কিন্তু সেটা গ্রাব করি এবং সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। প্রত্যেকটাই কিন্তু বাস্তব অভিজ্ঞতা। তো জাহিদ একজন কর্মী, এখানে অত্যন্ত কঠোর পরিশ্রম করে, সাথে আকাশ আছে, সাথে হানিফ আছে, এরা কিন্তু কঠিন পরিশ্রম করে। আমি অনেকগুলো ভিডিও আপনাদেরকে দেখিয়েছি। তো তাদের দাওয়াতেই আমি এসেছি। আর এসে আমার ধরেন এটি it is two touchy, ধরেন ওরা যেভাবে রান্না করছে, ওরা অনেক কিছু রান্না করছে, আমি এদের কোনো প্রাইস দিতে পারবো না। আমি তাদের টোকেন হিসাবে বলেছি যে আমি এটা শেয়ার করব। আমাদের দেশি ভাইয়েরা কখনো, বা দেশি আমাদের বাংলাদেশে যারা আছে, তারা কিন্তু কখনোই, পরিবারবর্গ কখনোই জানেন না একজন প্রবাসী আসলে কি করেন, কত কঠিন পরিশ্রম করে পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রার মাঝে কিন্তু এরা সবাই স্ট্রিটে কাজ করে। এরা গ্রিন প্রজেক্ট নামে যে কাজগুলো হয়, রাস্তার বিভিন্ন গাছ লাগাই, ফুল গাছ, আপনারা মানে বাস্তবে যদি দেখেন না, আপনারা আসলেই আপনারা অবাক হয়ে যাবেন। প্রত্যেকটা ভাই এভাবে কঠোর এবং কঠিন পরিশ্রম করে অল্প কিছু টাকা নিয়ে তারা কিন্তু প্রতিটা টাকাই দেশে পাঠিয়ে দেয়। তারা খেয়ে না খেয়ে যেভাবেই হোক জীবন চলে। আর সেই টাকা নিয়ে যারা দেশে চলতে অভ্যস্ত হয়ে যায়, তারা তাদের মাঝে কিন্তু কোনো ফিলিংস হয় না, ফিলিংস থাকে না তার প্রতি। কেন জানেন, একটা শেড থাকে, কারণ তারা দেখতে পায় না এরা কি কষ্ট করে। আর সেটাই আমি আপনাদের সামনে আজকে তুলে ধরলাম যে তারা যে রান্না করেছে, আমি I feel the tears were coming from. So I, I, I just didn't tell anything. I just I just kept quiet and, and had some and just came back. This is this is really too touchy for me. হয়তো অনেকভাবেই অনেকভাবেই আপনারা হয়তো বুঝতে পারবেন, but let's see, let's I will go and show all those.
আসসালামু আলাইকুম, মুশতাক বলছি। অ্যাজ ইউজুয়াল আমি আপনাদের সামনে সবসময় আসি কোনো না কোনো অভিজ্ঞতা নিয়ে, এবং আজকে শুধু অভিজ্ঞতা না, আজকে জাস্ট আসি আমাদের প্রবাসী ভাইরা দাওয়াত দিছে, তো অনেকেই আছে, সবাই প্রবাসী ভাই। তো আমি জাস্ট কিছু অভিজ্ঞতা আপনাদের দিই, এরা আসলে কঠিন পরিশ্রম করে, সবসময় দিই। তো আজকে আমাদের কাছে যারা আছে মোটামুটি আকাশকে আপনারা অনেকেই চিনেন, ওদের অ্যাকোমোডেশনে আমি আসছি। আর that's all.
আমাদের একজন সিনিয়র ভাই, আর এখানে আছে হানিফ, রাহাত আর জাহিদ, আর ওদিকে মোর্শেদ।
আরে তরকারি দাও না। হ্যাঁ।
আর আকাশ এখানে। আর আরো যেটা সেটা হচ্ছে এখানে সব রকম আছে, সালাদ থেকে শুরু করে পোলাও সবকিছুই আছে।
গরুর মাংস, গরুর মাংস, সাদা ভাত,
হুম, তারপরে গরুর মাংস রান্না করছে নর্মাল, এটা কি গুঁড়া মাছ, মাশাআল্লাহ, কাচকি মাছ থেকে শুরু করে সবকিছুই আছে।
বাংলাদেশ কি মাছ।
এটা আসলে কোনো প্রাইস আমি দিতে পারবো না, এখানে বলতে পারবো না। So just as a token of memory হিসাবে আমি এটা শেয়ার করব। আপনারা দেখেছেন যে আমি বেশ কিছু খাবার দেখিয়েছি, আর ওদের যে অ্যাকোমোডেশন, ওই ছোট্ট একটা রুমে ওরা ছয়জন থাকে। সব থেকে বড় ব্যাপার যে কিছু ব্যাপার আছে আমি অনেক কিছু শেয়ার করি না, যেটা আপনারা শুনলে হয়তো চোখে পানি চলে আসবে। তো এই ধরেন পঞ্চাশ ডিগ্রির ভিতরে ওরা কাজ করে অত্যন্ত ক্লান্ত থাকে, তারপরে যে তাদেরকে রান্না করতে হয়, নিজে রান্না করে তারপরে খেতে হয়। আর দেশের মানুষ চেয়ে থাকে তারা কখন কিছু টাকা পাঠাইলে তারা খাবে। দেশের মানুষগুলো যদি একটু চেষ্টা করে, একটু তাদেরকে সাপোর্ট দেয়, টাকাগুলো কিছু খরচ করে কিছু সেভ করে তারা যদি একটা ইনকাম সোর্স বের করে, তাহলে কিন্তু এদের যে কষ্ট সেটা সার্থকতা হয়। তো জাস্ট তারা যে কি খাবার দিয়েছে এটাই আমি দেখাতে চেয়েছি, আর তারা কোথায় থাকে সেটা দেখাতে চেয়েছি। তবে আমি ওদের ওখানে যাব এটা আমি বলেছি, আমি এটা শেয়ার করব ডিফারেন্টভাবে। সো আপনারা চেষ্টা করবেন যে প্রত্যেকটা প্রবাসী শ্রমিক ভাইরা যারা আছে তাদের প্রতি একটু মানে সহৃদয় বলেন, সহানুভূতি বলেন, শ্রদ্ধা বলেন, সালাম বলেন, আপনারা চেষ্টা করবেন। এটাই বলার ছিল। Thank you very much. আবার দেখা হবে নতুন কোনো কিছুতে। আসসালামু আলাইকুম।